হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে গরমের ধামাকা সুপার হিট বাটিকের চমৎকার চমৎকার ডিজাইন আজকে চলে আসছে। আজকে বাটিকের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শপে। দেখেন গরমের আরাম হচ্ছে সবচেয়ে বাটিক, আর বাটিকের রাজা রাজা কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সিকোয়েন্স করা বাটিক, ফুল বডি কিন্তু আড়ি করা, ফুল বডি আড়ি কাজ করা বাটিক, মাত্র ছয়শো করে আড়ি কাজ করা বাটিক। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, একদম অর্গানিক বেক্সি বাটিক। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, সময়ের সেরা কালেকশন, একদম অর্গানিক বেক্সি বডির উপরে কাজ করা আড়ি সিকোয়েন্স। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, যার লেন্থ হবে আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে ওনাটা। ফুল ওনারাই কিন্তু আপনার কাজ করা, দেখেন ফুল ওনারাই কাজ করা হবে, দেখেন প্রিন্টের কাজ করা ফুল ওনাটা, খুবই চমৎকার ড্রেস। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব একটা সুন্দর কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, মাত্র ছয়শো করে আপনার আরই কাজ করা বাটিক, মাত্র ছয়শো করে আরই কাজ করা বাটিক, মাত্র ছয়শো করে, ফুল বডি কিন্তু কাজ করা। আমরা ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট, আমরা হান্ড্রেড পার্সেন্ট রঙ্গজ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা, পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ফুল ওনাটা কিন্তু কাজ করা, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর আরেকটা কালার। দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার, দেখেন একদম সুপার ডুপার কালার। দেখেন সিকোয়েন্স কাজ করা, দেখেন ফুল বডি কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা, দেখেন ফুল বডি আরি কাজ করা। সরি, আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্ট, এটা হলো সালোয়ার প্লাস, দেখেন হুম খুবই চমৎকার, একদম গরমের আরাম। যারা গরমে আপনারা হাই কোয়ালিটি বাটিক পরতে চান তারা এই বাটিকগুলো নিয়ে ট্রাই করতে পারেন। আমরা এটার সেল, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর। আপনার কারাকারি অফার, মানে গরমে এত পরিমাণ বাটিক চাহিদা, আমরা রেডি করে রেডি করেও সারতে পারতেছি না, মানে এত চাহিদা থাকে কাস্টমারদের আল্লাহর রহমতে। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। আর প্রত্যেকটা কালার বাটিকের পাঁচটা করে কালার, প্রত্যেকটা কালারের সুপার হিট। আমরা এটা সেলোয়ার প্লাস হাতার কাপড়টা দেখাবো, ব্যাক পার্ট দেখা লাগবে না, সেলোয়ার প্লাস হাতার কাপড়টা দেখাবো, কারণ ব্যাক পার্ট সেম হয়। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, খুবই চমৎকার ডিজাইন। এবং আমরা এবার শেষের কালারটা দেখবো, একদম শেষের কালারটা দেখবো। দেখেন এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, খুবই চমৎকার কালার, দেখেন খুবই চমৎকার কালার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যা লেন্থ হবে আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ার আর হাতা কাপড় কিন্তু আলাদা, প্রত্যেকটা বাটিক কিন্তু ফোর পিস। এটা হচ্ছে ওনাটা, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন এই যে হচ্ছে কালেকশনগুলো, দেখেন এই যে বাটিকের সিকোয়েন্স করা কালেকশন, বাটিকের আরি কালেকশন, বাটিকের হিউজ পয়েন্ট কালেকশন কিন্তু অলরেডি আমাদের শপে আছে। এগুলো হচ্ছে সবই বাটিকের কালেকশন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।